এই তুমি কি করছো?
মোগলাই গোছাচ্ছি, স্যালাড ফ্যালাড দিয়ে গোছাচ্ছি আর কি।
আমার দাও না।
না,
তুমি তো এটা আমার জন্য এনেছো।
তোমাকে দিতে পারি একটাই শর্ত।
আবার সত্য?
হ্যাঁ শর্ত।
তো আমি মোগলাই খেতে খুব ভালোবাসি।
আচ্ছা একটা শর্ত আছে, তোমাকে দিতে পারি, তুমি যদি একটা ধাঁধার উত্তর দিতে পারো তাহলে তোমাকে দিয়ে দেবো, যদি বলতে না পারো তাহলে পাবে না।
হ্যাঁ
তাই তো বন্ধুরা?
আচ্ছা বলো বলো তাড়াতাড়ি, আমার লোভ সামলাচ্ছি, আমি লোভ সামলাতে পারছি না, না আমার লোভ সামলাতে পারছি না।
দাঁড়াও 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 দাঁড়াও, জল পড়ছে। না, রোলটা বুঝে না, রোলটা বুঝে নাও।
ফিশ ফিঙ্গার না, আমি লোল, আমার লোল পড়ছে না, আমি কি বাচ্চা আমার লোল পড়বে?
দেখো বন্ধুরা, এটা দেখলে কান্না রোল পড়ে, তোমরাই বলো, ঠিক আছে?
আচ্ছা বলো দাদা, বল।
বলো, রাজার মেয়ে বাজারে যায়, একশো একটা জামা গায়ে, কি হবে বলো?
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ, রাজার মেয়ে যা বাজারে যায় একশো একটা জামা গায়ে,
বাজারে যায়, একশো একটা জামা গায়ে। বন্ধুরা তোমরা কিন্তু ফটাফট বলে দাও কমেন্ট সেকশনে কি হবে উত্তরটা।
জামা। এই না পারলে তুমি দিবে না আমার এটা?
না পারলে দেবো না বন্ধুরা, না পারলে দেবো না।
তাহলে তোমার তো খাওয়া বারণ, তাহলে কাকে দিবা?
সেটা দেওয়ার জন্য কত দুস্থ পরিবার রয়ে গেছে, তা কাউকে একজনকে দিয়ে আসবো।
বাবা কি কঠিন কোশ্চেন করেছো গো,
দেখেছো স্যালাডটা? দেখো দেখো।
একটা খেতে খেতে।
না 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 না, ধাঁধার উত্তরটা বলতে পারলেই তাহলেই পাবে, নতুবা পাবে না। বন্ধুরা তোমরা কি উত্তরটা দিয়ে দিয়েছো? তাড়াতাড়ি দিয়ে দাও।
দাঁড়াও না, কি কঠিন কোশ্চেন,
রাজার মেয়ে বাজারে যায়, একশো একটা জামা গায়ে, বলো কি? একদম সহজ কিন্তু।
সহজ।
হ্যাঁ বলতে পারলে বলো, না পারলে আমি চলে যাচ্ছি কিন্তু তাহলে নিয়ে।
এই এখানে দাঁড়াও।
আচ্ছা দাঁড়িয়ে আছি, ঠিক আছে। ও
রাজার মেয়ে একশো
আমি তো এটা খাবো না, আমার লোভ লাগছে না। দেখো এটা, দেখো, দেখেছো? আমি খাবো না,
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
তোমার দ্বারা এটা হবে না। একদম সহজ, কিন্তু এটা যে বলতে পারবে না এটা ভাবতে পারিনি আমি। ঠিক আছে বন্ধুরা, তোমরা কি বলতে পারবে? বলে দিয়েছো? ফাটাফাট বলে দাও কি হবে। আবার বলছি, রাজার মেয়ে বাজারে যায়, একশো একটা জামা গায়ে, একদম সহজ।
হ্যাঁ ও মোচা, হ্যাঁ হয় হয় হয়েছে।
মোচা। বন্ধুরা একদম ঠিক হয়েছে।
ও
মোচা জামাগুলি উপরে গুলি একটা পর একটা খুলতে হয়।
একটা পর, হ্যাঁ।
যাক বুদ্ধি করে বলতে পেরেছে, আমি এটা দিয়ে দিলাম।
ও বাবা দিয়ে দাও
যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত Tata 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 tata.
নতুন ভিডিও নিয়ে। tata tata Tata.
এত খেও না, শরীর খারাপ করবে, কাউকে দিয়ে তুমি হচ্ছে কিছু তুলে রেখে দাও, অল্প খেয়ে কাউকে দিয়ে দাও। এত তেল ভাজা খাওয়া ভালো না, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, টাটা।
টাটা।